আসসালামু আলাইকুম। এই পৃথিবীর জমিনে সর্বপ্রথম যে পাপটি হয়েছিল, শুধু পৃথিবীতেই না, জমিনেই না, আসমানেও, অর্থাৎ জান্নাতের মধ্যেও যে পাপটি সর্বপ্রথম হয়েছিল সেটি কি আপনার জানা আছে? সেটি হলো হিংসা। অর্থাৎ সর্বপ্রথম আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পর ইবলিস আদম আলাইহিস সালামকে দেখে হিংসায় জ্বলে উঠেছিল, হিংসায় বশবর্তী হয়েছিল এবং তিনি সর্বপ্রথম হিংসার ক্ষতির প্রভাবে প্রভাবিত হয়েছিলেন। ঠিক তেমনিভাবে এই পৃথিবীর জমিনে সর্বপ্রথম হিংসার আগুনে যিনি প্রভাবিত হয়েছিলেন তিনি ছিলেন হলো কাবিল। কাবিল তার ভাই হাবিলকে দেখে তিনি হিংসায় প্রভাবিত হয়ে প্রবৃত্তি রচনা করেছেন। সুতরাং হিংসা আপনাকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাবে। পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর গুনাহ কোনটি জানেন? সেটি হচ্ছে হিংসা। আপনি হিংসা করতেই পারেন, কিন্তু হিংসা সর্বপ্রথম আপনার মস্তিষ্ক দখল করবে, সর্বপ্রথম সে আপনাকে ক্ষতি করতে শুরু করবে। হিংসা আপনার চোখের ঘুম কেড়ে নিবে, হিংসা আপনার ইমান কেড়ে নিবে, হিংসা আপনার বিশ্রাম কেড়ে নিবে। সো হিংসা আপনি যদি ছাড়তে না পারেন তো আপনি অচিরেই ধ্বংস হবেন। এই জন্যই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা হিংসা করো না, কেননা হিংসা তোমাদের আমলকে সেভাবে ধ্বংস করে দেয় শুকনো কাঠকে আগুন যেভাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে হিংসা থেকে বাঁচিয়ে দিক, হিংসা থেকে হেফাজত করুক। আসসালামু আলাইকুম।